দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে বিয়ার্স আমি আজকে কিছু বেবি দেখাবো। আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। তবে একটা জিনিস আমি একটা কথা লক্ষ্য করি আপনাদের, যারা কবুতর ক্রয় বিক্রয় করবেন, সাধারণত মূলত কবুতর যারা নেবেন তারা আগেই টাকা দিয়ে তারপরে কবুতর নেবেন, পরিবহন খরচ সম্পূর্ণ আপনাদের। বিয়ার্স এক পেয়ার কবুতর রয়েছে, এটা হচ্ছে ডাবওয়ালা কবুতর, বেবি কবুতর, ডাবওয়ালা বেবি। বিয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি, দামাদামির অপশন নাই, পনেরোশো টাকা বেবি পাচ্ছেন ডাবওয়ালা মাশাল্লাহ কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আর এ কবুতরের বেবি আপনি ফ্লাইং আট নয় ঘন্টা প্লাস পাবেন, কারণ সাধারণত এর বাপমার রেজাল্ট আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এবং এই রেজাল্টটা সাতক্ষীরা এক ভাই রেজাল্ট করছে, তারও প্রমাণ আছে, ডকুমেন্ট আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ডাবল আর বেবি। এই পেয়ারটার দাম আসলে কেন কম চাচ্ছি আপনারা জানেন না, কারণ বিয়ার্স Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন একটু ভালো মানের কবুতর পাবেন, ফ্লাইং করাবেন, সেটাই আমি আশা করি। এই পেয়ারটার দাম পড়বে অনলি, দামাদামির অপশন নাই, পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। পরিবহন খরচ সম্পূর্ণ আপনাদের। আমি একটা কথা বলবো, যে কোনো পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর লাগলে আমার কাছে পাবেন আপনারা, দেশ এবং দেশের বাইরে যারা আছেন। মাশাল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন পনেরোশো টাকা ডাবওয়ালা বেবি। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে প্রিন্স কামাগার, আপনারা জানেন ইতিমধ্যে প্রিন্স কামাগারের বেবি, এটার চোখ লাল। বিয়ার্স অনলি দামাদামির কোনো অপশন নাই, প্রিন্স কামাগারের ভালো রেজাল্ট আপনারা জানেন, পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি, দামাদামির কোনো অপশন নাই, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি পনেরোশো টাকায় বেবি পাচ্ছেন প্রিন্স কামাগার মাশাল্লাহ কবুতর। বিয়ার্স আমি যে কবুতরগুলো দেখাচ্ছি আপনারা ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। যে কোনো কবুতর পাকিস্তানি লাগলে দেওয়া যাবে Rafik Pigeon Brand এর পক্ষ থেকে। আর আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কবুতর বোঝা যাবে। বিয়ার্স আমার কাছ থেকে কবুতর নেবেন, আমি আবারও বলি আমার কাছ থেকে কবুতর নেবেন, ভিডিওর মাধ্যমে আপনারা দেখে শুনে তারপর কবুতর নেবেন। আপনারা অন্ধবিশ্বাস করে যে কোনো কবুতর পাকিস্তানি নেওয়ার দরকার নাই, কারণ আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে আপনারা কবুতর ক্রয় করবেন। এই পেয়ারটার দাম আছে অনলি পনেরোশো টাকা, প্রিন্স কামাগার, স্ক্রিনশট দিবেন তাহলে আপনি পেয়ে যাবেন মাশাল্লাহ কবুতর। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এটা হচ্ছে ডাইরেক্ট র ব্রিডের ওমান ব্লাড লাইনের টেডি, ডাইরেক্ট র ব্রিডের। দেখেন টিপ দুইটা দেখেন, এর স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। বিয়ার্স আপনারা ধৈর্য সহকারে সুন্দরভাবে দেখবেন যে ওমান ব্লাড লাইনের রফিক ভাই যে Rafik Pigeon Brand এর পক্ষ থেকে যে কবুতরটা দিচ্ছে র ব্রিডের কবুতর, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিও টানবেন না। বিয়ার্স আমি দেখাচ্ছি, বিয়ার্স আপনারা দেখেন, বিয়ার্স স্ট্যান্ডিংটা দেখেন, মাশাল্লাহ স্ট্যান্ডিং। আর এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা, ডাইরেক্ট র ব্রিডের ওমান ব্লাড লাইনের, নর্মাদি কনফার্ম হবে, আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় বেবি।
বিয়ার্স মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন ওমান ওমান ব্রিডের, ডাইরেক্ট র ব্রিডের মাশাল্লাহ কবুতর, অনলি দুই হাজার টাকা বেবি। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে দেখেন, টেডি কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন এর স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ। এই পেয়ারটার দাম চাচ্ছে আপনার দুই হাজার টাকা। এটা হচ্ছে সাকি টেডি, ডাইরেক্ট র ব্রিডের টেডি। আমি একটা কথাই বলি, সবসময় বলি, টেডি তো টেডি, আপনি দেখে শুনে বুঝে নেবেন। অনলি দুই হাজার টাকা মাশাল্লাহ কবুতর। যারা ইন্ডিয়া বাইরে আছে তারা, দেশ এবং বাংলাদেশে যারা বাইরে আছে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। মাশাল্লাহ কবুতর অনলি দুই হাজার টাকা পাচ্ছেন বেবি কবুতর। স্ক্রিনশট দিবেন তাহলে আমি বুঝে যাবো। অনলি দুই হাজার টাকা, নর্মাদি কনফার্ম। এটা হচ্ছে সাকি টেডি বেবি। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে ডাইরেক্ট জনসিরা টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন জনসিরা টেডি খোঁজেন। বিয়ার্স এটা জনসিরা টেডি। এই পেয়ারটার দাম পড়বে অনলি, দামাদামির অপশন নেই, পনেরোশো টাকা বেবি জনসিরা। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি অনলি পনেরোশো টাকা পাচ্ছেন জনসিরা টেডি। রেস্টানিং দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ জনসিরা টেডি আপনারা নিতে পারবেন অনলি পনেরোশো টাকায় বেবি পাচ্ছেন। বিয়ার্স এক পেয়ার বেবি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন। বিয়ার্স এক পেয়ার বেবি আছে, টেডি বেবি দেখেন মাশাল্লাহ কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি, দামাদামির অপশন নাই। বিয়ার্স এটা হচ্ছে সালারা টেডি বেবি। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, এটা সালারা টেডি বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি, দামাদামির কোনো অপশন নাই। এটা পনেরোশো টাকা বেবি একদম, কোনো কথা হবে না। আপনারা পনেরোশো টাকা পাচ্ছেন সালারা টেডি বেবি মাশাল্লাহ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা সুন্দরভাবে ধৈর্য সহকারে কবুতরগুলো দেখবেন। Rafik Pigeon Brand ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিয়ার্সে এক পেয়ার বেবি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি টেডি কবুতর খুঁজতেছে। এই পেয়ারটা হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি মাশাল্লাহ, আপনারা ওমান ব্লাড লাইনের টেডি কিনুন। দেখেন ডাইরেক্ট র ব্রিডের ওমান ব্লাড লাইনের টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন এই পেয়ারটার দাম পড়বে, দামাদামির অপশন নেই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পড়বে একদম পনেরোশো টাকা। স্ক্রিনশট দিবেন, ডাইরেক্ট র ব্রিডের টেডি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের র ব্রিডের অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন। আজকের যে বেবিগুলো দেখাচ্ছি অসাধারণ বেবি। রফিক পিজন ব্র্যান্ডের যে একটা লোগো লাগানো আছে পাই ভিউয়ার্স, ওটা হচ্ছে ট্যাগ আমার, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স এক পেয়ার বেবি আছে, দেশ এবং দেশের বাইরে। বিয়ার্স এক পেয়ার বেবি আছে দেখেন, আর স্টানিং গেট আপ দেখেন মাশাল্লাহ। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। এটা হচ্ছে সাকি বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ সাকি টেডি বেবি, অনলি দাম চাচ্ছি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন সাকি টেডি। বিয়ার্স বিয়ার্স এক পেয়ার বেবি আছে, এই রানিং পেয়ার কবুতর, মাশাল্লাহ কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটা ডিমে বসা আছে, এই পেয়ারটা রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এটা হচ্ছে আপনার সালারা টেডি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন সালারা টেডি কবুতর। এর স্ট্যান্ডিং দেখেন, রানিং পেয়ার কবুতর সালারা টেডি। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি, দামাদামির কোনো অপশন নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি চার হাজার টাকা একদম, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা সালারা টেডি। রানিং পেয়ার কবুতর একদম চার হাজার টাকা সালারা টেডি, ডিম সহ দিয়ে দেওয়া যাবে মাশাল্লাহ কবুতর। বিয়ার্স একটা নর আছে একচল্লিশ নাম্বার টেডি, মাশাল্লাহ কবুতর। আর স্ট্যান্ডিংটা দেখেন, নাম্বার একচল্লিশ টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এই নটটা যদি কেউ নিতে চান, দামাদামি কোনো অপশন নাই, দাম করবেন না, কোনো দাম হবে না বিয়ার্স, একদম। আমি একদম বলে দিই, তারপরে আপনার দাম বলেন, হয়তো রফিক ভাইয়ের সাথে যাদের সম্পর্ক আছে তারা বলে স্বাভাবিক, কিন্তু এই একচল্লিশ নম্বর টেডি একদম দুই হাজার টাকা যদি কেউ নিতে চান, একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন একদম। হ্যাঁ, এটা হচ্ছে একদম দুই হাজার টাকা, নাম্বার একচল্লিশ নাম্বার টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন দেখেন এর শর্ট দেখেন, স্ট্যান্ডিং ভালো, দুই হাজার টাকা পড়বে মাশাল্লাহ কবুতর। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে পঁয়ত্রিশ আলা থার্টি ফাইভ। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে পঁয়ত্রিশ আলা থার্টি ফাইভ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, রানিং পেয়ার পঁয়ত্রিশ আলা। এই পেয়ারটার দামাদামির কোনো অপশন নাই, চোখ দুটো আমি দেখাই দেবো, একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না, রানিং পেয়ার কবুতর। বিয়ার যেরকমের ক্যাপ আছে মাথায়, সেরকমের চোখের স্ট্যান্ডিংও ভালো, একদম চার হাজার টাকা মাশাল্লাহ কবুতর থার্টি ফাইভ। বিয়ার্স থার্টি ফাইভের চোখটা দেখেন মাশাল্লাহ কবুতর, এর মাথায় কালো ইও আছে, আপনারা নিতে পারবেন। ফ্লাইং প্রায় দশ প্লাস পাবেন নিঃসন্দেহে, একদম কোনো কথা হবে না, গ্যারান্টি সহকারে ফ্লাইং করবে থার্টি ফাইভ, জীবনে হারাবে না, নিঃসন্দেহে আপনার কবুতর ক্রয় করবেন, একদম চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। বিয়ার্স আজকের মতো ভিডিও শেষ করলাম। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা আছেন, যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে দেওয়া যাবে পাকিস্তানি, যদি ইন্ডিয়া যদি কারো কবুতর লাগে দেওয়া যাবে। বিয়ার্স আমার মোবাইল নাম্বার বিয়ার্স আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। সকলকে উদ্দেশ্যে আসসালামু আলাইকুম।